তোমার ছেলে কই?
কি রে, কি হয়েছে?
কি হয় নাই তাই কও। ও মার্কেটে যায় কি করছে জানো? এই স্বাধীন কই?
আপনার ভাই তো বাসায় নাই, একটু আগে বাইরে গেছে।
বাইরে গেছে কেন?
ওমা, বাইরে গেছে কেন মানে? তোমাকে বলে যেতে হবে? মানুষ কি বাইরেও যাবে না?
অবশ্যই বলে যেতে হবে ও কেন গেছে বাইরে।
কেন, কি হয়েছে রে বাপ?
কি হয় নাই তাই বলো। তোমার ছেলে মার্কেটে গিয়ে সব দোকানদারদের বলে আসছে ভাড়া যেন তার হাতে দেয়, অন্য কারো হাতে না দেয়।
এখানে দোষের কি হইল?
ও, তুমি কোনো কিছুই দোষের পাচ্ছ না। মার্কেট বানালাম আমি, ভাড়াটিয়াদের দেখাশোনা করি আমি, সুবিধা অসুবিধা সবকিছু খোঁজ খবর রাখি আমি। আর ও যায় বলতিছে যে ভাড়া যেন আমার হাতে না দিয়ে ওর হাতে দেয়, এটা কোনো দোষের কিছু না।
বাবারে শোন, তোর বাপ মারা গেছে মাত্র তিন দিন হয়েছে, এখন এসব ছোটখাটো বিষয় নিয়ে কোনো ঝামেলা করিস না তো।
ওই হারামজাদাকে বাড়িতে আসুক আগে। এই শোনো,
যা বলছি ঠিকই বলছি। তোমার ভাই আরো বলছে তোমাকে নাকি সে দেখে নিবে। আর এই বাড়ির যত টাকা পয়সা আছে সব টাকা পয়সার অধিকার তোমার ভাইয়ের একার, তোমার কোনো অধিকার নাই। দেখো তুমি কিন্তু এই বাড়ির ছেলে, তোমারও কিন্তু অধিকার থাকার কথা, কিন্তু তোমার কোনো অধিকার নেই।
এই কথা ভাইয়া নিজের মুখে বলছে?
আরে বাবা, তোমার ভাই যদি এই কথা না বলতো তাহলে কি আমি এই কথা তোমারে বলতাম? বলতাম না। তোমার ভাই যে এই কথা বলছে আমি নিজের কানে শুনছি।
আচ্ছা দাঁড়াও, আমি আসতেছি ভাইয়ার কাছে।
এই, কোথায় যাচ্ছ?
আরে এ বাড়িতে শুধু ভাইয়ার অধিকার আছে, আমার কোনো অধিকার নাই? অধিকার কি জিনিস আজকে আমি তাকে এটা বুঝাবো।
এই জন্যই মানুষ বলে ছেলে মানুষের বুদ্ধি মেয়ে মানুষের থেকে অনেক কম।
তা এখন আমি করবোটা কি?
শোনো, ভাইয়া যদি এই বিষয় নিয়ে তোমার সাথে কথা বলে তুমি ভাইয়াকে সাফ সাফ উত্তর দিয়ে দিবে যে মার্কেটের ভাড়ার টাকা আর ওদের ব্যবসার টাকা সবকিছুর ভাগ সমান সমান চাই।
কিন্তু
কিন্তু কিসের কিন্তু? হ্যাঁ, আরে আমাদের সামনে ভবিষ্যৎ পড়ে আছে। আমাদের যখন সন্তানাদি হবে তখন আমাদের একটা ভবিষ্যৎ আছে না? আমাদের সন্তানাদি বড় করতে হবে না, লালন পালন করতে হবে না? এখন সবকিছু যদি তোমার ভাইয়ের নামে লিখে নেয় তাহলে আমাদের ভবিষ্যতের কি হবে? হ্যাঁ,
তা অবশ্য তুমি ঠিক বলছো।
না না, আমার কাজটা করা বোধহয় ঠিক হলো না।
ঠিক না হওয়ার কি আছে? স্বাধীন কি জীবনে এক টাকাও ইনকাম করেছে যে ও টাকার মর্ম বুঝবে? ওর হাতে টাকা পয়সা গেলেও সবকিছু ওরা ফেলবে। তারপর দেখবে প্রতি মাসে তোমার কাছ থেকে হাত পেতে টাকা চাইছে, তখন তুমি না করতে পারবে?
আরে ও আমার কাছ থেকে টাকা চাইবে না তো কার কাছ থেকে টাকা চাইবে? আর তুমি ভুলে যেও না, ও আমার ছোট ভাই, বাবার অর্ধেক সম্পত্তির মালিক কিন্তু ও।
মালিক না কচু, সারাদিন তো টই টই করে ঘুরে বেড়ায়, বিয়ের পরেও একটুও পরিবর্তন। আর তাছাড়া আমাদের একটা ভবিষ্যৎ আছে না?
আমাদের আর কিসের ভবিষ্যৎ? বিয়ের ছয়টা বছর পার হয়ে গেল, এখনো বাবা ডাক শুনতে পারলাম না।
এতে আমাদের দোষ কি বলো? আল্লাহ না দিলে কারো কি সাধ্য আছে সন্তান দেবার? তাছাড়া ডাক্তার তো বলেছে অনেকেরই সন্তান দেরিতে হয়, হয়তো আমাদেরও তাই হবে।
আচ্ছা বাদ দাও সেসব কথা। স্বাধীন, তুই আজকে মার্কেটে ভাড়াটিয়াদের কাছে গেছিলি?
হুম, গিয়েছিলাম।
কেন গেছিলি?
সেটা তো তুমি জানো, জানার পর আবার জিজ্ঞেস করতেছো কেন?
স্বাধীন,
চেঁচিও না ভাইয়া, গলায় খাবার আটকে যাবে।
দেখছো মা, তোমার ছেলে কত বড় বেয়াদব হয়ে গেছে।
এখানে বেয়াদবের কি দেখলে?
বাবা আচ্ছা তুই শান্ত হ, তুই আগে খাবারটা খেয়ে নে, আমি আরো পরে বুঝাই কইতাছি।
মা, এখানে বোঝানোর কি আছে?
আর বুঝার মতো আমার যথেষ্ট পরিমাণ বয়স হয়েছে, যদি বুঝাইতে হয় সেটা তোমার বড় ছেলেকে বোঝাও।
হ্যাঁ, তো কত বড় স্পর্ধা, তুই আমার মুখের উপর কথা বলিস? একদম থাপড়ায় তোর বত্রিশটা ফালাই দেবো।
পালাও, পালাও তুমি।
এই কি শুরু করলি তোরা? হ্যাঁ আচ্ছা, বড় ভাই হিসাবে না হলেও একটু তোরা শাসনই করছি, তাই বলে এত রাইগা যেতে হইব?
মা, আমি কিন্তু সবসময় দেখছি আপনি বড় ভাইয়ের হয়ে কথা বলেন, কিন্তু কেন? সে বড় ভাই চেয়ে যাবে কি তাকে মাথা তুলে নাচবো নাকি? সে কথায় কথায় স্বাদের গায়ে হাত তুলতে চায়।
বৌমা, এখানে আমরা মা ছেলেরা কথা কইতাছি, তুমি এটার মধ্যে কোনো কথা কইতে আসবা না।
আমি বলবো না তো কে বলবে? হ্যাঁ, আপনারা সবাই মিলে কথায় কথায় আমার স্বামীকে অপমান করবেন আর আমি সবকিছু মুখ বুজে সহ্য করবো?
সাথী, তুমি মায়ের সাথে ওভাবে কথা বলছো কেন?
এভাবে কথা বলবো না তো কিভাবে কথা বলবো শুনি? তোমরা সবাই মিলে যে একটা জোট বেঁধেছো সেটাকে আমরা বুঝতে পারছি না।
ভাইয়া ভাবি, দয়া করে তোমরা একটু শান্ত হও, সংসারে আর অশান্তি বাড়াইও না।
এই অশান্তিকে এই সংসারে আমি করছি নাকি তোমরা সবাই মিলে করছো?
মা, ওদেরকে চুপ করতে বলো।
তোরা দুজন আগে শান্ত মতো খাইয়া নে, তারপর আমি তোর সাথে বসতাছি কথা কইতে।
মা, আমি খাবো না, আমি উঠলাম, আমার আর ক্ষুধা নেই।